সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি LB24-এর আইন বিষয়ক অনুষ্ঠান লিগ্যাল রাইটস শোতে। দর্শক, আমরা আমাদের এই লিগ্যাল রাইটস শোতে আমি আইনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। আমরা চেষ্টা করি আপনাদের সামনে বর্তমান যে প্রেক্ষাপট আছে এই প্রেক্ষাপটটা তুলে ধরার, এই প্রেক্ষাপটে আমাদের ইমিগ্রেন্টদের উপরে কী প্রভাব পড়ে এইসব নিয়ে আমরা আলোচনা করার চেষ্টা করি। আমরা আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, আপনাদের কাছ থেকে প্রশ্ন নেওয়ার চেষ্টা করি এবং এগুলা আমাদের বিজ্ঞ আইনজীবীরা এসে আপনাদের কোয়েশ্চেনের আনসার দেওয়ার চেষ্টা করেন। দর্শক, এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা আপনাদেরকে যে পরামর্শগুলা দিয়ে থাকি এগুলা হচ্ছে যে সম্পূর্ণ জেনেরিক পরামর্শ। আপনারা কোনো সিদ্ধান্ত যদি নেন, কোনো আইনি কাজের জন্য আপনারা যদি মনে করেন যে এইসব অ্যাডভাইসের আলোকে আপনারা সিদ্ধান্ত নেবেন, আপনারা অবশ্যই মনে রাখবেন আপনারা একজন ইন্ডিপেন্ডেন্ট লয়ারের কাছ থেকে, একজন এক্সপার্টের কাছ থেকে ওপিনিয়ন নিয়ে আগাবেন। এইখানে যা আলোচনা হয় সব জেনেরিক আলোচনা হয়, এগুলা থেকে সরাসরি আপনারা কোনো সিদ্ধান্তে গিয়ে পৌঁছাবেন না। দর্শক, আমি আপনাদের সাথে আজকে আছি Barrister Nurul Huda Juned. আজকে আমাদের সাথে গেস্ট হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের সুপরিচিত, দীর্ঘদিন আইনের সাথে জড়িত থাকা, আইন অঙ্গনের পরিচিত মুখ, আমাদের সবার প্রিয় মিসবাহ চৌধুরী ভাই, মিসবাহ রহমান চৌধুরী ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, Barrister Nurul Huda Juned ভাই, thank you for calling me on your show.
আপনি তো অনেক দিন পরে আমাদের শোতে আসলেন।
হ্যাঁ, অনেক ব্যস্ততার জন্য অনেক সময় আসা হয় না, বাট আমি আজকে আসতে পেরে খুবই আনন্দিত বোধ করতেছি আর কি আপনার সাথে।
মিসবাহ ভাই, আপনাকে যখন আমরা আজকে প্রোগ্রামে নিয়ে আসছি, আজকে আসলে যে সময়টা যাচ্ছে এখন আমাদের ইমিগ্রেন্টদের মনে নানা প্রশ্ন, নানা বিষয় নিয়ে অনেকেই অনেক ধরনের আতঙ্কিত, অনেকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন, অনেকে চিন্তা করতেছে যে আমাদের কি হচ্ছে, আমাদের দেশে কি হচ্ছে, এর আলোকে তাদের উপরে একটা প্রভাব পড়তেছে। আপনি অবশ্যই অবগত আছেন আজকের আমাদের টপিকটা যেটা আমরা নির্ধারণ করছি যে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমাদের ইউকেতে থাকা ইমিগ্রেন্টদের উপর কি প্রভাব পড়তেছে, এইটা নিয়ে আলোচনা করার জন্য। তো আমরা গেস্টের সাথে আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো। মিসবাহ ভাই, আপনার সাথে আমরা কিন্তু এই বিষয় নিয়ে আলোচনা করব। তো আমরা হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন গত 15 জুলাই থেকে দেশে যে কোটা রিফর্ম মুভমেন্টটা শুরু হয়েছে, এটা থেকে তারপর আমরা দেখতে পাচ্ছি দেশের যে অরাজকতা, যে রাজনৈতিক অস্থিরতা, যে ধরনের পুলিশ এবং গভর্নমেন্টের বিভিন্ন ফোর্স দ্বারা হচ্ছে যে সাধারণ ছাত্রদের উপর যে আক্রমণ, সাধারণ ছাত্রদের উপর যে নির্যাতন, সাধারণ ছাত্র হত্যার যে নিউজগুলো আমরা পাচ্ছি, আপনার কাছ থেকে জানতে চাইবো এর প্রভাব কি পড়তেছে আমাদের এইখানে যারা আছে ইমিগ্রেন্টরা, বাঙালি ইমিগ্রেন্টরা, অনেকেই আছেন নতুন আসছে, অনেকেই আছে দীর্ঘদিন ধরে এইখানে আছে, but we are deeply connected with Bangladesh. So আমাদের উপরে কি প্রভাব পড়তেছে?
দেখুন, যেটা বাংলাদেশে ঘটতেছে এটা আসলে ভেরি আনপ্রেসিডেন্টাল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পরে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হয়েছে বাংলাদেশ, বিভিন্ন ধরনের রাজনৈতিক হানাহানি ছিল এবং ধরেন মতবিরোধিতাও ছিল, কিন্তু এই রকমভাবে মানে একটা শান্তিপ্রিয় একটা ধরেন আপনার প্রতিবাদ থেকে কোটা প্রোটেস্ট থেকে এটা যে ধীরে ধীরে অবশ্যই এটা মোমেন্টামটা একটু গেইন করছে ধীরে ধীরে, বা সরকার যেরকম এটা একদম হেভি হ্যান্ডেডলি এটা ডিল করছে, এটা ভেরি ভেরি আনফর্চুনেট এবং ইনডিসক্রিমিনেটলি মানে মানুষ হত্যা করছে এবং টোটাল ব্ল্যাক আউট দিয়ে যেভাবে জিনিসটা হ্যান্ডেল করছে, এটা আসলে না করলেও পারতো। মানে কোনো সভ্য দেশে এইরকম কখনো কেউ ইয়ে করবে না, কাম্য করবে না যে এইরকম মানে বাচ্চাদের উপরে যারা 10 বছর বয়স থেকে শুরু করে 18, 20, 30 সব শ্রেণীর এবং পেশার লোকজন এগুলাতে অংশগ্রহণ করছে তাদের অপোজিশন মানে জানান দেওয়ার জন্য এবং এটা বিরোধিতা করার জন্য। কিন্তু সরকার যেরকম করছে এটা আসলেই খুবই দুর্ভাগ্যজনক। এবং
মিস ভাই, আপনাকে এখানে আমি বলতে চাই, কোটা রিফর্ম মুভমেন্টটা যখন শুরু করলো স্টুডেন্টরা, আমরা দেখতে পাইছি যে এই দেশে, বিশেষ করে এই দেশে ছাত্ররা আসছে পড়ালেখা করতে, প্লাস এই দেশে ইমিগ্রেন্টরা, আমরা বাঙালিরা যারা আছি দীর্ঘদিন ধরে এই দেশে আছি, আমরা সব বিভিন্ন মানুষজন হচ্ছে বিভিন্নভাবে এটার প্রতিবাদ জানাচ্ছে এবং প্রথম থেকে কিন্তু সমর্থন জানায় যাচ্ছে। তো দেখা যাচ্ছে যে মাঝখান থেকে নেটওয়ার্ক শাটডাউন করে ফেলা হইলো। সরাসরি কিন্তু যেই মানুষগুলা এইখান থেকে সমর্থন জানাইছে, তাদের এই সমর্থনটার কারণে তারা দীর্ঘদিন থেকে ডেমনস্ট্রেশন করে যাচ্ছে। এখন বাংলাদেশে যখন নেটওয়ার্কটা ওপেন হইল, তখন দেখা গেল যে বাংলাদেশে লোমহর্ষক কাহিনী হয়ে গেছে। এই ধরনের জঘন্য অত্যাচার সাধারণ ছাত্রদের উপরে তো আমাদের শুনি নাই, আমাদের এই ছোট্ট জীবনে আমরা তো শুনি নাই। তো এটার প্রভাব এই ইমিগ্রেন্টদের উপর কিভাবে পড়তে পারে এটা?
হ্যাঁ, এটার তো অনেক সুদূর প্রসারী ইম্প্যাক্ট এটা পড়তেছে এবং ভবিষ্যতেও পড়বে। অনেকে ধরেন স্পেশালি যদি আমি বলি সার্ভিস যারা নিতেছেন ইউকে ভিসা ইমিগ্রেশন থেকে, যারা আমরা এই দেশে আছি এবং অনেক ফ্যামিলি রিউনিয়নের জন্য ফ্যামিলি নিয়ে আসতে চাইতেছেন বা বিভিন্ন ধরনের আপনার পয়েন্ট বেস সিস্টেম অ্যাপ্লিকেশন করছেন, অনেকেই তারা অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন বা তারা ফিঙ্গারপ্রিন্ট দিবেন বাংলাদেশে। এখন হঠাৎ করে এই জিনিসটা তো ঘটছে, কেউ তো ভাবে নাই যে এরকম পুরা একদম ব্ল্যাক আউট দিয়ে দিবে আর সব কিছু কমিউনিকেশন মানে বাংলাদেশ সারা বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তো অনেকে অনেক ধরনের পরিস্থিতির মুখোমুখি হবেন। আমি যদি স্পেসিফিকলি বলি, যারা অ্যাপ্লিকেশন সাবমিট করছেন এখন ফিঙ্গারপ্রিন্টে যাবেন, কিন্তু দেখা যাইতেছে যে ভিএফএস এর যে সিস্টেম, তারা আপনি যদি কোনো কারণে ফিঙ্গারপ্রিন্ট মিস করে ফেলেন, এটারে রিশেডিউল করা যায় না। আপনি তারকে ইমেল করতে পারবেন বিভিন্নভাবে। অনেক ক্ষেত্রে, মেজরিটি ক্ষেত্রে তারা বলে যে তুমি ওইটারে অ্যাপ্লিকেশন উইথড্র করে ওইটারে রিফান্ড নিয়ে আবার নতুন করে অ্যাপ্লিকেশন ইয়ে করো। তো এইরকম পরিস্থিতি হয়তো অনেকেই পড়বেন, আনলেস ভিএফএস যদি এইরকম একটা স্পেশাল একটা সার্কামস্টেন্সে এটা একটা মানে ব্যবস্থা করে দেয় সবাই আবার তাদের যে সিস্টেমের মধ্যে ওইটা রিশেডিউল করার যদি ব্যবস্থা করে দেয়, এই দুর্ভোগ থেকে হয়তো অনেকে মুক্তি পাবে। আর না হয় অনেকের অনেক ইমার্জেন্সি বা ইয়ে আছে, ধরেন বিজনেস পারপাস ইউকেতে আসা বা ফ্যামিলি লুক আফটারের বিষয় আছে বা অনেক অনেক কিছু অনেক অনেক রকম কেউ হতে পারে, মানে এটা অনেকটা চেইন রিয়াকশনের মতো। এখন যদি 3, 4, 5 দিন সপ্তাহখানেকের মতো মানে একটা দেশকে পুরা বিচ্ছিন্ন করে দেওয়া, তার মানে অনেক কিছু এটা it means a lot. আর দ্বিতীয়ত হয়েছে যারা স্পেশালি এই দেশে কিন্তু বাংলাদেশে একটা বড় একটা অংশ অ্যাসাইলাম ক্লেম করছেন আইসা ইউকেতে, মেজরিটি যারা আমরা এক্সপিরিয়েন্স থেকে দেখতেছি মেজরিটি লোকজনের এগুলা মানে জেনুইন ক্লেম এবং তারা ভ্যালিড রিজনে ক্লেম করছেন। এবং এখন তারা ওই যে কোটা আন্দোলনকে সমর্থন করার জন্য তারা বিভিন্নভাবে আইসা আমাদের কাছে কমপ্লেন করতেছে যে হুমকি দামকি পাইতেছে এবং ফেসবুকেও থ্রেট দিতেছে, হয়তো অনেক গোয়েন্দা সংস্থার অনেকে তাদেরকে পার্সোনালি ট্র্যাক করতেছে। এখন আমাদেরকে এসে বলতেছে ভাই কীভাবে কি এটা ডিল করা যায়। তো
যেটা বলতেছেন বা যোগাযোগ করতেছে বা আপনি যেটা বলতেছেন, এটা কি মানে এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে নাকি হচ্ছে?
সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে থ্রেট পাইতেছে এবং বাসা বাড়িতেও যাইতেছে, কারণ এগুলা তো সামহাও তারা জেনে গেছে। কারণ এখন তো এটাতে যে রেজিমটা, এটা তো ভেরি রিপ্রেসিভ রেজিম। এখন আমি ওইটা বলতে চাইতেছি যারা এরকম থ্রেট ওগুলা ফিল পাইতেছেন বা নানা ধরনের সমস্যার সম্মুখীন হইতেছেন, যদি ওনারা এইখানে থেকে থাকেন, ওনারা বিভিন্নভাবে এটা হোম অফিসকে নোটিফাই করবেন। যদি ওনাদের ম্যাটার অ্যাপিলে মানে শুনানি হওয়ার আগে পেন্ডিং অবস্থায় থাকেন, তখন ওনারা সাপ্লিমেন্টারি বান্ডলের মাধ্যমে ওনাদের আইনজীবী নিয়ে করে গিয়ে ইনস্ট্রাকশন দিবেন যে আমার এই সমস্যা হয়েছে, ডকুমেন্টারি এভিডেন্স নিয়ে যাবেন। ওনারা আইনজীবীরা সুন্দর করে সাপ্লিমেন্টারি বান্ডল আকারে যে আপনার চেঞ্জ অফ সার্কামস্টেন্স হোক বা কোনো ঘটনা ঘটছে এমন কোনো ধরেন সিরিয়াস কোনো এভিডেন্স আছে ওনাদের মানে কেসের পক্ষে, তখন ওনাদের যদি দিতে পারেন শুনানির আগে হোম অফিস অনেক সময় রিভিউ করে এটা ওনাদের কেসটার অনেক মানে রবাস্ট করতে হেল্প করবে। আবার অ্যাপ্লিকেশনের লেভেলে যদি থাকে, কোনো ডিসিশন দেয় না, পেন্ডিং আছে হোম অফিসের সঙ্গে অ্যাপ্লিকেশন, তখন হোম অফিসের ডেজিগনেটেড ইমেল অ্যাড্রেস আছে, ওই ইমেল অ্যাড্রেসে ওই ডকুমেন্টসগুলো ওনারা সাবমিট করতে পারেন।
পাঠিয়ে দিতে হবে যখনই উনি এই ধরনের কোনো সিচুয়েশনের সম্মুখীন হবেন।
অ্যাজ সুন অ্যাজ পসিবল ছেড়ে দেওয়াই বেটার, কারণ হোম অফিসে তো অনেক সময় অনেকের কেসে দেখা যায় দ্রুত ডিসিশন মেক করে ফেলে। যদি তারা দ্রুত ডিসিশন মেক করে ফেলে তখন তো হোম অফিসের আর কনসিডারেশনের কোনো সুযোগ থাকবে না। তো এর জন্য
কি আপনারা যারা আইনজীবী আছেন, সরি আপনাকে এখানে আটকাতে, আপনারা যারা আইনজীবী আছেন, আপনারা কি মনে করেন যে এই মুহূর্তে বাংলাদেশ সরকার যে ড্রাস্টিক ডিসিশনটা নিল হঠাৎ করে, এই যে যারা কোটা রিফর্ম আন্দোলনের সাথে জড়িত তাদেরকে দমন পীড়ন এবং হত্যা পর্যন্ত করে ফেলবে এই ধরনের সিদ্ধান্ত নিয়ে নিল, যেগুলো আমরা নিউজ পেপারের মাধ্যমে দেখতেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতেছি যে
এবং তাদের এত লোক মারলো, এগুলা কোনো অ্যাকাউন্টেবিলিটি ছাড়া।
তো আপনি এই মুহূর্তে কি মনে করেন, যারা এইখানে সরকারের ভয়ে এখানে আমাদের ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আশ্রয় চেয়ে বসে আছে অলরেডি, তাদের এবং যারা ডেমনস্ট্রেশন সহ আরও বিভিন্ন এই মুভমেন্টকে যারা সাপোর্ট জানাইছে, কোটা রিফর্ম মুভমেন্টকে, তাদের দেশে ফেরত যাওয়াটা অবশ্যই তাদের জন্য ভীতিকর। আপনি কি মনে করেন এই আন্দোলনটা হচ্ছে যে হওয়ার পরে এটার রেজাল্ট যেটা হবে হইল দেশের ছাত্রদের উপরে, এরা যদি ফেরত যায় এদের উপরে কি এই ধরনের প্রভাব পড়তে পারে?
এদের উপরে তো অত্যাচারের মাত্রা অনেক বেড়ে যাবে। এরা বলবে যে তোমরা বিদেশে গিয়ে বিভিন্নভাবে আমাদের দেশে দুর্নাম করেছো, আমাদের নেত্রীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছো, যার কারণে আমাদের বহির্বিশ্বের সুনাম মানে খুন ইয়ে হয়েছে, নষ্ট হয়েছে। তো এটা তো আসলে তো আমরা যদি চিন্তা করি, অনেক কেসই আমরা দেখছি, অনেক অনেক লোকের ক্ষেত্রে এই দেশে বিভিন্ন ধরনের সারপ্লাস অ্যাক্টিভিটি করে দেশে গেছে purely just to visit their family member. On their return they were apprehended by the police and they were tortured brutally. এখন এই সমস্ত ঘটনার পরে যদি আমরা সরকারের বিভিন্ন ধরনের স্টেটমেন্ট আমরা দেখি, তারা বিভিন্ন ধরনের লিস্ট করতেছে উইথিন their party, যারা মানে willingly they didn't go forward to help police and carry out their brutality. Some of the members তারা ইয়ে করে ফেলছে, ওই সরকারের যে ডাকে সাড়া না দিয়ে তারা মানে স্টেপ ব্যাক করছে। এখন এদেরকে তারা টার্গেট করতেছে, কারণ তারা যদি এখন শক্তভাবে তাদের দলকে মানে ওগুলা রিশাফল না করে, তারা জানে যে ভবিষ্যতে তাদের আরও থ্রেট আসবে। কারণ মানে ওয়াইডার পিপুল যারা আছে দেশের, তারা মেজরিটি লোকজন এই সরকারকে চাইতেছে না, কারণ সবারই কেউ না কেউ নানানভাবে ভুক্তভোগী। ছোটো ছোটো বাচ্চাদের যেভাবে মারছে, এটা মানে কেউ নিতে পারতেছে না। সো অবশ্যই তারা আরও হার্ড লাইনে যাইবে এবং বিভিন্নভাবে যারা ফেসবুক বা এই দেশে অ্যাক্টিভিটি চালিয়ে যাইতেছিলেন সরকারের বিরুদ্ধে, তাদেরকে আরও আরও শক্ত হাতে দমন করার চেষ্টা করবে।
ফিয়ার অফ পারসিকিউশন, আমরা যেটা জানি যে আমার নির্যাতিত হওয়ার সম্ভাবনা আছে if I return to my country of origin. আপনি এইখানে যারা আশ্রয় প্রার্থী, এরা এই ঘটনার কারণে যদি মনে করে যে তাদের রিটার্নের পরে তাদের উপরে নির্যাতন আসবে, নির্যাতনটা যে কোনো রূপেই আসতে পারে, নির্যাতনটা আসবে, এটার উপর ভিত্তি করে কি তারা হোম অফিসের কাছে তাদের আবেদনটা জানাইতে পারবে?
অবশ্য নতুন কেউ যারা এমন কোনো সিরিয়াস কোনো সিচুয়েশন যদি অ্যারাইজ হয় এবং ওনারা থ্রেট
সিচুয়েশন যেটা অলরেডি ঘটে গেছে মিস ভাই, আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি যে দেখেন যে গত 5 দিনে, গত 7 দিনে যেটা হয়ে গেল বাংলাদেশে, এটার কারণেই স্বাভাবিক একটা ভীতির সৃষ্টি হয়েছে।
না, স্বাভাবিক তো ভীতি সৃষ্টি হয়েছে, কিন্তু আপনাকে তো আপনার যদি পার্সোনাল লাইফে কোনো ইম্প্যাক্ট না হয়, আপনি যদি কোনোভাবে ভুক্তভোগী না হন এবং কোনো ধরনের থ্রেটের সম্মুখীন না হন, তখন তো আপনার তো এটা মানে কোনো রিজনই নাই ক্লেম করার।
এই
আর যদি আপনি অলরেডি এক্সিস্টিং ক্লেম থাকে, তখন তো আপনি এটা যেটা আমি আগে বললাম, আপনারা হোম অফিসকে জানাবেন, কোর্টে আপনারা বান্ডল আকারে আপনার নতুন ডকুমেন্টস দিয়ে আপনার আইনজীবীর মাধ্যমে সাবমিট করবেন। আর যারা এখনও ক্লেম করেন নাই বা ওনারা নতুনভাবে এফেক্টেড হয়েছেন, আগে হয়তো কোনো রিজন ছিল না, just because of quota reform যে প্রটেস্ট, এইটাতে ওনারা এঙ্গেজ হয়েছেন এবং ওনাদের ফ্যামিলি থ্রেট রিসিভ করছে বা ওনাদের ফ্যামিলি মেম্বার কেউ আহত হয়েছে, নিহত হয়েছে, বিভিন্নভাবে ভুক্তভোগী হয়েছে এবং উনারকেই কেন্দ্র করে, তখন তো ওনাদের কেস ক্লেম করা এগুলা অনেক অনেক মানে ক্লেম করলে অনেক শক্ত কেস হইব এগুলা। এবং ওনারা যদি প্রপার ডকুমেন্ট দিতে পারেন তাইলে তো হোম অফিস, এই দেশের হোম অফিস, তারা তো যে আপনার জেনিভা কনভেনশনের সিগনেটরি কান্ট্রি এবং এটা তারা ইয়ে করবে, এটা কনসিডার করতে তো তারা বাধ্য।
আর আপনি হচ্ছে, ধন্যবাদ মিসবাহ ভাই, জেনে খুশি হলাম যে এই মুহূর্তেও যে যে পরিস্থিতির শিকার হবেন এটা প্রকাশ করা, এটা হোম অফিসের কাছে তুলে ধরার সুযোগ আছে আপনার মাধ্যমে জেনে আমার দর্শকরা যদি উপকৃত হন। আমি যেটা বলতেছি যে আমাদের প্রচলিত যে আমরা দেখি দেশে যে মুভমেন্টগুলো হয়, আমরা যেগুলো দেখতেছি নিউজ পেপারে অনেক ভায়োলেন্ট মুভমেন্টগুলো দেখা যাচ্ছে যে গভর্নমেন্ট তার হচ্ছে যে ডিসিশন নিয়ে নিচ্ছে যে কোনোভাবে দমন করতে হবে, নিপীড়ন করতে হবে, যে কোনোভাবে আন্দোলনটাকে থামাইতে হবে। এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ভায়োলেন্ট জিনিস হয়ে যাচ্ছে। এই দেশের ডেমনস্ট্রেশনগুলো আমরা দেখি, এই দেশের ডেমনস্ট্রেশনগুলো peaceful, this is a welfare state. এই স্টেটে হচ্ছে যে আপনি চাইলেই হচ্ছে বাংলাদেশের মতো এগুলো করতেন না, গভর্নমেন্ট করতে পারবে না, আপনি করতে পারবেন, আপনার পিসফুলি সব কিছু করতে পারবেন, সবার ফ্রিডম অফ স্পিচ আছে। সো আপনি আমাদের এই দেশের যারা স্টুডেন্টরা বাংলাদেশি আছে তাদের রিয়াকশনটা কতটুকু পর্যন্ত হওয়া উচিত?
না, যারা স্টুডেন্ট বা কমিউনিটির অনেক সেটেল লোক আছেন, অনেকেই আছে দীর্ঘদিন থেকে এই দেশে সেটেল এবং ব্রিটিশ নাগরিক, হ্যাঁ উত্তেজিত হয়ে, কারণ যা ঘটছে দেশে এটা অনেকের পক্ষে এটা নেয়া মানে খুবই ডিফিকাল্ট।
মানে আমরা দেখি অনেকেই উত্তেজিত হয়ে যায়, অনেকে দেখা যায়
এখন হয়তো নানা কারণে ওনারা উত্তেজিত হয়ে যেরকম আপনি মানে সিভিল যে ডিসঅর্ডারটা ক্রিয়েট করতেছেন, জানি ওনাদের হয়তো অনেকে বলবেন যে আমাদের ভ্যালিড রিজন আছে, বাট আমরা একটা যে দেশে আছে একটা সিভিলাইজ কান্ট্রি এবং এইখানে rule of law takes its own course. So এইখানে তো আমাদের যে আপনার পাবলিক ল যেগুলো আছে ওগুলোর প্রতি আমাদের রেসপেক্ট দেখাইতে হইব, রুল অফ ল এর প্রতি আমাদের যে হ্যাঁ রেসপেক্ট দেখাইতে হইব। আমি সবাইরে বলবো এরকম প্লিজ আপনারা এরকম অ্যাক্টিভিটিসের সঙ্গে এনগেজ হবেন না। এটা অনেক সময় আমাদের কমিউনিটি বা কমিউনিটির জন্য একটা ধরেন রেপুটেশনেরও ম্যাটার আছে। আমরা এটা নাইসলি আরও অনেক অর্গানাইজ ওয়েতে যারা আছে স্বৈরাচারী বা আপনার ধরেন ফ্যাসিস্ট টাইপের কোনো গভর্নমেন্ট বা পার্টির সঙ্গে এরা জড়িত এবং আমরা এদের অ্যাক্টিভিটি নিতে পারতেছি না, আমরা রাইট চ্যানেলে আমরা ব্রিটিশ গভর্নমেন্টকে আমরা প্রেশার ক্রিয়েট করতে পারি। এটা ইয়ে করার কোনো মানে এই ধরনের আপনার ডিসঅর্ডারলি এগুলার মোকাবেলা করার কোনো মানেই হয় না। সো প্লিজ আপনারা এগুলা নাইসলি ইয়ে করবেন, ডিল করবেন এবং মেধা ইউজ করবেন। মেধার মাধ্যমে এই সমস্ত যেগুলো আছে অরাজকতা, এগুলো মোকাবেলার অনেক অনেক রাস্তা আছে।
স্বাভাবিক মিসবাহ ভাই, আমরা জানি কনসিকুয়েন্সগুলো আমরা দেখছি সারা ওয়ার্ল্ডেই কিন্তু প্রতিবাদী হয়ে উঠছে বাংলাদেশি যারা প্রবাসীরা আছেন। আপনি বিভিন্ন বিভিন্ন দেশে যদি চিন্তা করেন, আপনি মিডল ইস্টের কথা যদি আমরা চিন্তা করি, মিডল ইস্টে আমরা জানি যে রায়ট করা অ্যালাউড না। তো আমরা ইউএইতে যেটা দেখলাম যে 3 জন বাংলাদেশি প্রবাসীর যাবজ্জীবন কারাদণ্ড হয়ে গেছে এবং 57 প্রবাসীর যেটা হয়েছে বিভিন্ন টাইমের জন্য কারাদণ্ড হয়েছে। তো দেখা গেছে যে বিভিন্ন দেশে কনসিকুয়েন্স সাফার করছেন। হ্যাঁ, আপনার ফ্রিডম অফ এক্সপ্রেশন আছে, ফ্রিডম অফ স্পিচ আছে, আপনি এসে পিসফুললি এটা উপস্থাপন করতে পারবেন। আপনি সুন্দরভাবে যদি উপস্থাপন করেন, আপনি যেটা বললেন এটার অবশ্যই হচ্ছে যে শোনা যাবে, কিন্তু কোনো ভায়োলেন্ট বা কোনো ভায়োলেন্সের সাথে জড়িত হওয়া যাবে না। এটা আমি আমার দর্শকদেরকে বলবো, আপনারা যদি শুনে থাকেন আপনারা এই জিনিসগুলো মাথায় রাখবেন, কারণ আমরা যে দেশে আছি এই দেশে রুল অফ ল আছে। আপনি বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশে আমরা জানি রুল অফ ল নাই, এখানে হচ্ছে যে যার ইচ্ছা করতেছে, আপনি কোর্টে গেলে জাস্টিস পাবেন না, আপনি হচ্ছে যে গভর্নমেন্টের বিভিন্ন ফোর্স আপনার উপর বিভিন্নভাবে নির্যাতন করতেছে। আপনি পরিস্থিতি গতকাল এবং গত পরশুর পরিস্থিতি যদি বলেন, আমরা আমাদের আত্মীয়স্বজনের সাথে যোগাযোগ করছি, বাসার ড্রাইভার যদি বাইরে যায়, যতবার বাইরে যাচ্ছে ততবারই হচ্ছে যে পুলিশ ফোর্স বা ফোর্সের বিভিন্ন ধরনের লোক তার মোবাইল চেক করতেছে, কোনো টেক্সট আছে কিনা, কোনো ধরনের গভর্নমেন্টের এগেনস্টে কোনো কিচ্ছু আছে কিনা। চিন্তা করেন কী রকম সাঁড়াশি অভিযানের মধ্যে দেশের মানুষদেরকে রাখা হয়েছে। তো আপনি এই দেশে থাকা অবস্থায় এই দেশ থেকে আমরা আন্দোলনকে সমর্থন জানাইতে পারি, কিন্তু কোনো ভায়োলেন্সকে যেন আমরা সমর্থন না জানাই, কোনো ভায়োলেন্সের সাথে যেন আমরা জড়িত না হই। ইসবাই, আজকে আমরা আমাদের প্রোগ্রামের একেবারেই শেষের দিকে চলে আসতেছি, আপনি যদি কিছু বলার থাকে আমার দর্শকদের জন্য।
না, এটা আপনি যথার্থভাবে বলছেন যে ভায়োলেন্সের কোনো দরকার নাই। আমরা সঠিকভাবে এই সমস্যাগুলো আমরা ইয়ে করি, মোকাবেলা করি এবং দেশে যেরকম তারা মাইক্রো লেভেলে এগুলা ইয়ে করতেছে, লোকজনরে কন্ট্রোল করার চেষ্টা করতেছে, এইটা যত বেশি কন্ট্রোল করবে আমার অপিনিয়ন অনুযায়ী লোকজনের মধ্যে সরকার বিরোধী মনোভাব আরও চাঙ্গা হয়ে উঠবে এবং এইটা এক সময় সরকারের জন্য কাল হয়ে দাঁড়াবে, যদি না তারা তাদের অ্যাটিটিউড চেঞ্জ না করে এবং জনগণের সাথে মানে লফুলি বিহেভিয়ার না করে। আর আমি আবারই বলবো, আমাদের কমিউনিটির লোকজন, আমাদের কমিউনিটি কিন্তু মাশাআল্লাহ অনেক এগিয়ে গেছে ইউকেতে এবং কমিউনিটি অনেকে অনেক ভালো অনেক কিছুই করতেছেন। এখন আমরা ওই যে সামান্য ধরেন রাগের বশবর্তী না হয়ে ওইটা যেমন ধরেন অনেকে গিয়ে বিভিন্ন পার্কে বা প্রটেস্ট করতেছেন, পিসফুলি প্রটেস্ট করতেছেন, আমাদের মানে ওই রকমই প্রটেস্ট করা দরকার। আর এই যে দৌড়াদৌড়ি করে যেরকম দেশের পলিটিক্স, আমাদের জন্য তো ওইটা ইউজ টু দেশে, কিন্তু এইটা তো তারা they consider this as a riot. So riot police আসবে, বিভিন্ন ধরনের আপনার এরা অ্যারেস্ট করবে এবং আমাদের কমিউনিটিকে মার্ক করবে। সো এর জন্য আমরা যাতে সুন্দরভাবে এটা ডিল করি আর কি, আমাদের মাথা খাটিয়ে নাইসভাবে এগুলো ডিল করি।
হ্যাঁ, আমরা আরও কিছু জিনিস আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যেগুলো হচ্ছে অনেক ভাইরাল হয়েছে। আপনি শেষের দিকে এই কথাগুলো বলতে চাই যে বাংলাদেশের এই পরিস্থিতির উপরে আসলে প্রবাসীরা এই পরিস্থিতিটা মেনে নিতে পারতেছে না, তাদের হাতে কিছু করার নাই। এখন প্রবাসীরা যে সিদ্ধান্ত নিছে যে আমরা যে রেমিটেন্স পাঠাই এই রেমিটেন্সের টাকাই কিন্তু দেশের চাকা ঘুরে, অর্থনীতির চাকা। এখন দেখতেছি আমরা সোশ্যাল মিডিয়ায় একটা ট্রেন্ড কিন্তু ভাইরাল হয়ে গেছে যে আমরা দেশে কোনো টাকা ছাড়বো না, আমরা দেশে খুবই সীমিত পরিমাণ টাকা ছাড়বো। এখানে একটা জিনিস কোট করতে চাই আমি, আমাদের বাংলাদেশি অ্যাম্বাসেডর যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন এইখানে, কিছুদিন আগে একটা প্রোগ্রামে উনি বলেছেন যে এই ইউকে থেকে 3 বিলিয়ন পার ইয়ার, উনি বলছেন ইকোনমিক ইয়ারে 3 বিলিয়ন ডলারের হচ্ছে ডলার রেমিটেন্স বাংলাদেশে যাচ্ছে। এখন একটা দেশ থেকে শুধু ইউকে থেকে যদি এত পরিমাণ রেমিটেন্স বাংলাদেশে যায় একটা ইকোনমিক ইয়ারে, এখন এই দেশের এই প্রবাসীদেরকে যদি এইভাবে মনক্ষুণ্ণ হয় তারা, আর যদি রেমিটেন্সটা গত এক সপ্তাহে যেটা বাংলাদেশের নিউজ পেপার বলতেছে যে 84,000 কোটি টাকা যেটা লস হয়েছে বাংলাদেশের, যেটা রেমিটেন্স যায় নাই বা বিজনেস হয় নাই, মানুষ হচ্ছে যে ব্যাংক থেকে টাকা পায় নাই, গার্মেন্টসরা তাদের অর্ডারগুলো পাঠাইতে পারে নাই, টাকাগুলো পায় নাই। সো এইসব জিনিস যদি রেমিটেন্সটা বন্ধ হয়, বাংলাদেশ কিন্তু অর্থনীতিটা একটা ক্ষতির মুখে পড়বে। এটা কিন্তু এই আন্দোলনের প্রভাব।
হ্যাঁ, দীর্ঘদিন থেকে বাংলাদেশের রিজার্ভ নিয়ে ক্রাইসিস চলতেছে, আমরা সবাই জানি, এবং ধীরে ধীরে এটা তলানির দিকে যাইতেছে।
এটা কি মনে করেন?
এখন এই যে মানে আন্দোলনের মাধ্যমে যে দেশ মানে শাটডাউন হয়েছে এবং গভর্নমেন্টের রং অ্যাপ্রোচে এটা মানে টোটাল কলাপসের দিকে যাইতেছে। এখন আমরা যারা বিদেশ থেকে আমরা টাকা পয়সা সবসময় পাঠাই, সবাই তো মনক্ষুণ্ণ হয়েছে এই ধরনের বিহেভিয়ারের জন্য, এবং সবাই মানে যার যারই পরিস্থিতিকে সবাই চাইতেছে যে আমি আমার যা করণীয় আমি করব। এখনও যদি সরকার মানে এইটারে মানে সিরিয়াসলি না নেয় এবং গণতান্ত্রিক পন্থায় ফিরে না আসে, অবশ্যই আমাদের দেশে খাদ্য সংকট দেখা দেবে, টাকা পয়সার যে রিজার্ভের যে অবস্থা আরও ভয়াবহ অবস্থা যাইব, দেশ একটা এনার্কিতে নিমজ্জিত হবে এবং এটা আলটিমেটলি সরকারের উপরেই ইম্প্যাক্ট পড়বে এবং সরকার এইটার কনসিকুয়েন্স ইয়ে করতে হইব, পে করতে হইব। ধরেন ওই যে আন্দোলনের যে 2-3 দিনের মাথায় সব কিছু ব্ল্যাক আউট, প্রচুর আন্দোলনকারীরা আঘাত করতেছিল পুলিশের উপরে, র‍্যাবের উপরে, বিডিআরের উপরে। মানে আমরা ধরেই নিছি যে শ্রীলঙ্কার অবস্থায় চলে যাইতেছে এবং দ্রুত সরকার পতন হবে। তো সরকার পতন হয়েই যেতে পারতো যদি আর্মি না আসতো। তো এই যে ঘটনায় সরকারের বুঝে নেওয়া উচিত যে এইরকম চললে this time হয়তো ওনারা সার্ভাইভ করছেন, নেক্সট টাইম আর সার্ভাইভ করবে না। লোকজন এখন শিখে গেছে কিভাবে মরতে হয়। যখন লোকজন শিখে যায়, মৃত্যুকে ভয় পায় না, তখন
ওনারা তো শিখে গেছে কিভাবে মারতে হয়।
মানে হাজার হাজার মানুষ মারুক বা শ শ মানুষ মারুক, পরবর্তী যদি আন্দোলন হয়, হাজারে হাজারে লোকজন আত্মত্যাগ করবে। কারণ একজনের ফ্যামিলি যদি একজন লোক মারা যায়, এটা এন্টায়ার ফ্যামিলি, এক্সটেন্ডেড ফ্যামিলি সহ এটা ইম্প্যাক্ট করে। লোকজন মানে অকাতরে গিয়ে প্রাণ দিবে, সরকার বাধ্য হবে ক্ষমতা ছেড়ে দিতে। তো এর জন্য সরকার এখনও আমি মনে করি শুভ বুদ্ধির উদয় হওয়ার দরকার এবং দেশটারে যাতে এই সমস্ত মানে জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আনতে এখনও সরকারের অনেক কিছু করণীয় আছে এবং তারা গণতান্ত্রিক পন্থাটাতে যাতে ফিরে আসে, এটারই আহ্বান করবো আর কি, মানে দেশের আপামর জনসাধারণের মতো।
আমি মিসবাহকে অনেক ধন্যবাদ জানাতে চাই, উনি এত সুন্দর একটা আলোচনা রাখলেন। একটি জিনিস আমি বলতে চাই, আমাদের বাংলাদেশের তথ্যমন্ত্রী যেটা ওর IT minister Palak যে স্টেটমেন্টটা দিচ্ছেন, গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে ওনার, উনি যেটা বলতেছে যে আমরা ব্যাংকটা ওপেন রাখছি ফর 4 আওয়ার্স, যেন আপনাদের রেমিটেন্সের টাকাটা এসে ঢুকতে পারে। আমি জানি না ওইটা এডিটেড কোনো ভিডিও কিনা, কোনো ভালো সোর্স থেকে আমি দেখি না, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। বা উনি আহ্বান জানাচ্ছেন প্রবাসীদেরকে যে আপনারা রেমিটেন্স পাঠান। আমরা যদি শুনতাম যে উনি একটা আহ্বান জানাচ্ছেন দেশের যে পরিস্থিতি, দেশের যে ঘটনাগুলো ঘটছে, এগুলো সুষ্ঠু বিচার হবে, এগুলা নিয়ে প্রবাসীরা আপনারা যদি মনক্ষুণ্ণ থাকেন, আপনারাও বিভিন্নভাবে হচ্ছে যে আপনাদের অভিযোগগুলো জানাতে পারেন। আমরা এই জিনিসগুলো নিয়ে একটা সিদ্ধান্তে পৌঁছতেছি, আমরা এই জিনিসগুলো ইনভেস্টিগেশন করতেছি না বলে উনি আহ্বান জানাচ্ছেন রেমিটেন্স পাঠানোর জন্য। তো আমি মনে করি যেহেতু উনি যদি আহ্বান করতে পারেন রেমিটেন্স পাঠানোর জন্য, মনক্ষুণ্ণ প্রবাসীরাও কিন্তু এটা বলতে পারে আমরা পাঠাবো না রেমিটেন্স, এটা তাদের প্রতিবাদের ভাষা। তো আমরা সবাই প্রতিবাদ করব পিসফুললি, আমাদের মনের ভাব প্রকাশ করব পিসফুললি। আমরা বিভিন্ন মাধ্যম আছে, সোশ্যাল মিডিয়া আছে, আপনি টুইটারে যাইতে পারেন, ইনস্টাগ্রামে যাইতে পারেন, আপনি যে কোনো জায়গায় হচ্ছে যে আন্দোলন করেন, আপনি হচ্ছে ডেমনস্ট্রেশনে যান, আপনি করবেন পিসফুলি, কোনো ভায়োলেন্সের সাথে জড়িত হওয়া যাবে না, যেটা আমাদের গেস্ট আজকে বললেন। আমরা যেহেতু আজকের প্রোগ্রাম এইখানেই শেষ করব, আপনাদের সবার কাছ থেকে বিদায় নিয়ে নিব। আমাদের সাথে আমাদের LB24-এর এই লিগ্যাল রাইটস শোর সাথে আপনারা থাকবেন, আপনারা দেখার চেষ্টা করবেন। আমরা বিভিন্ন সময় বিভিন্ন গেস্ট নিয়ে আসি, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি আইনের বিভিন্ন দিক তুলে ধরার চেষ্টা করি, আপনাদের মনের প্রশ্ন যেগুলো আছে এগুলোর আনসার দেওয়ার চেষ্টা করি। আপনারা আমাদের সাথে থাকবেন, LB24-এর সাথে থাকবেন। আমাদের আগামী প্রোগ্রাম দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে আজকের প্রোগ্রাম শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ।